আপনিও যদি চান এই ধরনের টাইমলাইন বানাতে, আমি আমার নিজস্ব ফোন দিয়ে এগুলো বানিয়েছি, তো এই ভিডিওটা আপনার জন্য। ইনস্টল করা পিক্সেল অ্যাপ অ্যাপটা ওপেন করে নেবেন। এরকম একটা ইন্টারফেস শো হবে। ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে নেবেন। অনেকগুলা কালার আছে এখানে, একটু ডানে বামে স্কেল করে যে কালারটা পছন্দ হয় ওই কালারটা আপনি চুজ করে নেবেন। দেন প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাবেন। ফ্রম গ্যালারি থেকে আপনার পিকচারটা নিয়ে আসবেন। এটা আপনার আপনার চয়েস অনুযায়ী পজিশন করে আপনি বসিয়ে নেবেন। আপনি যেইভাবে টাইমলাইন রেডি করতে চান ওই ডিজাইন অনুযায়ী আপনি বসিয়ে নেবেন। আমি এভাবে করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সাথে। নেক্সট আবার প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে আরেকটা ইহা নিয়ে আসবেন, পিএনজি নিয়ে আসবেন। এটাও আপনার চয়েস অনুযায়ী বসা দিবেন। এরপরে আরেকটা পিএনজি নিয়ে আসবেন। আরেকটা পিএনজি নিয়ে আসার পরে ওইটাকেও আপনার চয়েস অনুযায়ী বসাবেন। এটাকে রোটেট করতে পারবেন, ডানে বামে লম্বা করতে পারবেন, যেই অনুযায়ী চান ওই অনুযায়ী করতে পারবেন। এটা আপনার পজিশনে বসায় দিবেন। দেন পরে আবার প্লাস আইকন ক্লিক করে যতগুলো পিএনজি অ্যাড করতে চান প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে নিয়ে আসে আপনি আপনার মতো সাজিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেন আপনি প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে যাবেন, আর একটা পিএনজি নিয়ে আসবেন। ওটা রোটেট করে নেবেন, ছোট বড় করে আপনার সাইজ অনুযায়ী করে নেবেন। সাইজ অনুযায়ী করে নেওয়ার পরে আপনি এটা ফিক্স করে বসায় দিবেন আপনার চয়েস অনুযায়ী। আমি আমার মতো বসিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেন আমরা এখানে এগুলা সবগুলা লক করে দিব। তালা চিহ্ন যেটা আছে ওগুলোতে লক করে দিব। লক করে দিলে কাজ করতে সুবিধা হবে, এগুলো আর নড়াচড়া করবে না। দেন আমরা প্লাস আইকনে ক্লিক করব আর একটা ফিক্সার নিয়ে আসব। ফিক্সারটা আমরা পজিশনে বসিয়ে দিব। এরপর আবার প্লাস আইকনে ক্লিক করে টেক্সট অপশনে ক্লিক করব। টেক্সট অপশন থেকে এখানে নিচে একটা এই আইকন আছে, ওইখানে ক্লিক করব।
দেন আমরা ফ্যান আইকনে ক্লিক করব। নিউ টেক্সটটা আমরা রিমুভ করে দিব এখান থেকে। আমাদের যেটা লেখার ওইটা লিখে নিব, আপনিও পারবেন। এটা লিখে আমরা এখানে নিয়ে আসি, বসাবো আমাদের পজিশন অনুযায়ী। এটাকে আপনার যেখানে মন চায় ওখানে বসাতে পারবেন। আপনারা একটু সাইজটা বড় করে নিব এটা, বা সাইজটা ছোট বড় করে নিতে পারবেন, আপনাদের মনের মতো করে নিতে পারবেন। দেন আমরা কালার চুজ করব। এখানে অনেকগুলো কালার আছে, আপনি আপনার পছন্দ মতো কালার দিয়ে দিবেন। এখানে আমরা লেখাটাকে রোটেট করতে পারবো, ব্যান্ড করতে পারবো। ব্যান্ড অপশনও আছে, আপনি আপনার পছন্দ মতো করে নেবেন। উপরের দিকে ব্যান্ড, আবার নিচের দিকেও ব্যান্ড হয়। আমাদের থাম্বনেইলটা রেডি হয়ে গেছে। এখন সেভে ক্লিক করে সেভ করে নেবেন।